আচ্ছা আচ্ছা ও ভুয়া সাংবাদিক, ও চাঁদা দাবি করে, সবকিছু প্রমাণ আছে। ওই মেয়েগুলো সামাজিক কাজ করে। আচ্ছা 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 তুই পারতাম না তোরে।
গাজীপুরের চান্দনা চৌরাস্তায় কিন্তু আজ সন্ধ্যায় একজন সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে কিন্তু হত্যা করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু যে নিহত সাংবাদিক রয়েছে আসাদুজ্জামান তুহিন, তার মরদেহ কিন্তু গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে ঠিক সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কিন্তু গাজীপুর চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেট যে এলাকা রয়েছে সেখানে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনার পরপরই কিন্তু সেখানে পুলিশের যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তারা সেখানে উপস্থিত হয়েছে এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। তবে স্থানীয় সূত্রে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে নিহত আসাদুজ্জামান তুহিন কিন্তু আজকের প্রতিদিনের কাগজ নামে একটি পত্রিকায় কিন্তু গাজীপুরের কর্মরত ছিল এবং আজ বিকেলে কিন্তু তিনি একটি চাঁদাবাজির বিষয় নিয়ে কিন্তু লাইভ করেছিল। তার যে ফেসবুক আইডি রয়েছে সেই ফেসবুক আইডিতে থেকে সেখানে কিন্তু কেউ কেউ সন্দেহ করছে যে এই যে চাঁদাবাজির বিষয় তিনি একটি লাইভ করেছে, এটি একটি যে ঘটনা সেই ঘটনার একটি সূত্র হতে পারে। তবে আরেকটি সূত্র থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে এই যে নিহত তুহিন রয়েছে তিনি কিন্তু আজ সন্ধ্যায় গাজীপুর চৌরাস্তা এলাকায় একজন যুবককে কিন্তু কিছু দুর্বৃত্তরা কুপিয়ে আহত করছিল, এমন একটি ভিডিও করতে গিয়েছিল। সেই ভিডিও করার কারণেই কিন্তু যারা এই যে দুর্বৃত্তরা রয়েছে তারা যে আসাদুজ্জামান তুহিন রয়েছে তাকে কিন্তু আসলে কুপিয়ে হত্যা করেছে। সেখানে একজন প্রত্যক্ষদর্শী ছিল, একজন চায়ের দোকানদার, তিনি কিন্তু আমাদেরকে বিষয়টি জানিয়েছে যে হঠাৎ করে কিন্তু দৌড়ে যে আসাদুজ্জামান তুহিন রয়েছে তাকে সহ বেশ কয়েকজন যুবক সেখানে উপস্থিত হয় এবং সেই উপস্থিত হওয়ার পরেই কিন্তু এলো পাথারি ভাবে তাকে কোপাতে থাকে এবং ঘটনাস্থলেই কিন্তু নিহত হয়। এই ঘটনার অনেকেই কিন্তু প্রত্যক্ষদর্শী ছিল, তবে কেউ কিন্তু এই যে দুর্বৃত্তরা রয়েছে তাদের সামনে কিন্তু আসতে সাহস করেনি। তবে ঘটনার পরপরই কিন্তু গাজীপুরের যে চৌরাস্তা এলাকা রয়েছে সেখানে কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে এবং স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু আসলে খুব প্রকাশ করছে যে প্রকাশ্যে এইভাবে একজন সাংবাদিককে কুপিয়ে নিহত করা হয়েছে। বিষয়টি নিয়ে কিন্তু প্রশাসনের যে ভূমিকা সেই বিষয়ে কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে। এবং আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি যে গতকাল গাজীপুর সদর যে থানা রয়েছে অর্থাৎ মেহেরপুর, তাকে কিন্তু আসলে প্রকাশ্যে বেশ কয়েকজন যুবক মিলে কিন্তু মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করে। সেই সাংবাদিকের নাম হচ্ছে আনোয়ার সৌরভ। তিনি বাংলাদেশের যে আলো পত্রিকায় কিন্তু গাজীপুরে কর্মরত ছিল এবং সেই ঘটনায় কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। সেখানে কিন্তু তিনি চিকিৎসাধীন রয়েছে এবং এই ঘটনায় কিন্তু পুলিশের পক্ষ থেকে দুজনকে আটক করা হয়েছে। তবে চাঞ্চল্যকর যে ঘটনাটি হলো, গতকালকে একজন সাংবাদিককে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে এবং আজকে কিন্তু একজন সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় কিন্তু গাজীপুরের যারা সাংবাদিক রয়েছে তারা কিন্তু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং প্রশাসনকে আসলে বলা হয়েছে যে এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের যেন দ্রুত সময়ের ভিতরে আসলে আইনের আওতায় নিয়ে আসা হয়। এবং এই ঘটনায় কিন্তু গাজীপুরের পুলিশের পক্ষ থেকে কিন্তু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন ক্লু বিশ্লেষণ করে কিন্তু পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তারা যে ব্যবস্থা আইনিভাবে যে ব্যবস্থা গ্রহণ করার সেই আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করা কিন্তু তারা করবে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে আসলে চান্দনা চৌরাস্তা এলাকায় যে ফুটপাত রয়েছে সেই ফুটপাতকে নিয়ে কিন্তু তিনি বিকেলেও আসলে তার যে ফেসবুক আইডি রয়েছে সেই ফেসবুকে কিন্তু বেশ কয়েকটি ভিডিও করেন। সেই ভিডিও কিন্তু তার যে ফেসবুক রয়েছে সেই ফেসবুক আইডিতে ছেড়ে দেন। এই বিষয়টি নিয়ে কিন্তু কেউ কেউ বলছে যে এই ধরনের ভিডিও করার কারণে কিন্তু কেউ হয়তো বা পূর্ব শত্রুতার জেরেও এই ঘটনাটি ঘটাতে পারে, এটা বলে কিন্তু তার যারা সহকর্মী রয়েছে তারা দাবি করছে। তবে স্থানীয় সূত্র থেকে আসলে যে বিষয়টি জানানো হয়েছে যে আসলে চান্দনা চৌরাস্তাতে ফুটপাত দিয়ে কিন্তু সন্ধ্যার পরে যে আসাদুজ্জামান তুহিন রয়েছে তিনি হেঁটে যাচ্ছিল, এই সময় কিন্তু হঠাৎ করেই কয়েকজন সন্ত্রাসী তাকে ঘিরে ধরে এবং ধারালো যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র দিয়ে কিন্তু তাকে কুপিয়ে আহত করে। এই বিষয়টি কিন্তু অনেকে আসলে জানানোর চেষ্টা করছে। এছাড়া আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি যে প্রত্যক্ষদর্শী কয়েকজন কিন্তু ও বলছেন যে হঠাৎ করে কিন্তু একজন মহিলা কিছু লোকজন নিয়ে অস্ত্রের মহড়া দিচ্ছিলেন এবং তুহিন কিন্তু সে বিষয়টি নিয়ে তার যে মুঠোফোন রয়েছে সে মুঠোফোন দিয়ে কিন্তু ভিডিও করতে যান। সে ভিডিও করার কারণে কিন্তু হঠাৎ বেশ কয়েকজন তার উপরে চড়াও হয় এবং তাকেও কিন্তু যে তার উপরেও কিন্তু এলোপাথারি ভাবে হামলা করে, সেই হামলায় কিন্তু নিহত হন। আপনাদের জানিয়ে রাখি যে তুহিনের যে গ্রামের বাড়ি রয়েছে সেটি কিন্তু ও ময়মনসিংহ ও ময়মনসিংহ উপজেলার ফুলবাড়িয়া, ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া এলাকায় কিন্তু তার যে পৈতৃক বাড়ি এবং ওই এলাকার আর সে কিন্তু দীর্ঘদিন যাবৎ গাজীপুরের যে চান্দনা চৌরাস্তা রয়েছে সেই কিন্তু তার স্ত্রী এবং দুই সন্তান নিয়ে গাজীপুর চৌরাস্তা এলাকায় বসবাস করতো এবং পাশাপাশি কিন্তু তিনি একটি ওষুধ কোম্পানির সাথে যুক্ত ছিলেন এবং সেই কার্যক্রমের পাশাপাশি কিন্তু তিনি চৌরাস্তা এলাকায় বসবাস করে কিন্তু সাংবাদিকতা করতেন। সাংবাদিক তুহিন কিন্তু ইতিপূর্ব গাজীপুর চৌরাস্তার বিভিন্ন যে তথ্যচিত্র রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করতেন এবং তার যে ফেসবুক আইডি রয়েছে সেখানে কিন্তু তিনি সবসময় সরব ছিলেন। তবে আজকে সন্ধ্যার যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু অনেকেই বলছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং তিনি যে ভিডিও করতে ধারণ করছিলেন সেই ভিডিও ধারণের জেরেই কিন্তু তাকে এভাবে কুপিয়ে আসলে নিহত করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন রয়েছে, তার মরদেহ কিন্তু গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং সেই হাসপাতালে কিন্তু তার যারা সহকর্মী রয়েছে এবং তার পরিবারের পক্ষ থেকে কিন্তু লোকজন ইতিমধ্যে হাসপাতালে উপস্থিত হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু লোকজন রয়েছে সেখানে। বা তাদের যে তাদের সেখানে পুলিশের পক্ষ থেকে কিন্তু বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে। আমরা যদি একজন প্রত্যক্ষদর্শীর সাথে একটু কথা বলতে চাই, সেখানে আসলে কি ঘটনা ঘটেছিল আমরা ওনার কাছ থেকে একটু জানতে চেষ্টা করবো। আসলে যে ঘটনাটি ঘটেছে, কি ঘটনা ঘটেছিল?
ওই ভাইয়াটা দৌড় দিয়ে দৌড়ে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর ওই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যাই হয়েছে না হয়েছে। পরে মাথার চুত আমার কইতেছে মাথার চুত একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে গায়ে গেছে আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে কি হয়েছে আমি আর কিছু বোঝাতাম না বড় ভাই।
বিষয়টা কিভাবে নিব আসলে আমরা দেখি পুরো আতঙ্কের ভিতরে আছি, যেমন একটা ঘটনা এভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে। সে নাকি পেশাগত একজন সাংবাদিক, সে ওই দিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আসে, এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন করে চলে গেছে। আসলে এরা সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি।
দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
ভাই নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব খারাপ ভাবে দেখার বিষয়, কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না, আমরা এরকম বাংলাদেশ চাই না যে এটা মনে হয় যে কোনো গার্ডিয়ানহীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি, যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়, ঠিক আছে। আমরা তো মানে শুনে এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না, একজন মানবিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না, ঠিক আছে। মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না, এটা দেখে আমরা খুবই মর্মিত, মর্মাহত।
আসলে আমি তো যদিও পুরো ঘটনা দেখি নাই, কিন্তু চৌরাস্তার মতো এরকম একটা জায়গার ভিতর তাও অবশ্য প্রশাসনের ব্যর্থতা তো আছে, প্রশাসন অবশ্যই ব্যর্থতা, বড় ব্যর্থতা আছে। তাও জিনিসটা এমন না যে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা, মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে। মানুষজন বলতেছে যে একদম মৃত্যুর নিরাপত্তা নাই, একদম
নিরাপত্তা চাই।
তারপরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজনকে ধাওয়ানি করছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ধরনের স্যান বাড়ি করছে, ওই ছেলেটা তো বাঁচার লাগে দৌড় দিছে, কারণ ও আমার কাছে, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আমার মোবাইল বাড়ি করছে, বুঝতে পারছেন? তো মোবাইল বাড়ি করে তখন আমি ওরা খুঁজতেছি কই গেল, সব আলজল লেগে গেছে গা, কি ব্যাপার ঘুমে কি হইলো, কেরা ওই যে স্যান হইতেছে, আমি পিছে পিছে দৌড় করি, এদিকে দৌড় করি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারা কোপাইতেছে। তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি, তাহলে আমি তো এখানে আসতে পারতেছি না। তাহলে আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে, আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই, না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি। ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি, এই এইটুকুই জানা, পরে তো সে বইলে পড়ে যায়।
ঘটনাটা হচ্ছে যে আমি বাসা থেকে ফোনের মাধ্যমে জানতে পারি যে আমার সহকর্মী আসাদুজ্জামান তুহিন তাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তারপরে ঘটনাস্থলে আসি, আসার পরে তার নিথর দেখো পড়ে আছে চায় স্টল রুহুলের দোকানের সামনে। তারপর ঘটনাস্থলে সিআইডি, তারপরে পিবিআই, বাসনথানা পুলিশ সকলে এখানে উপস্থিত ছিল। তাদের মাধ্যমে সরুথা রিপোর্ট এখান থেকে তারা যে তদন্ত করেছে। ঘটনা ঘটেছিল সে চাঁদাবাজদের বা কি জানি একটা ভিডিও করতেছিল দুর্বৃত্তদের, সে ভিডিও নাকি ভিডিও করার সময় তাকে ধাওয়া করেছে। ওই যে লোককে ধাওয়া করছে সেটা ভিডিও ফুটেজটা সে নিতে চাচ্ছিল, নেওয়ার পরে তাকে ধাওয়া করে তাকে দোকানে এসে মানে সে দোকানে এসে তাকে সেভ করার জন্য সে এসে স্টুল দিয়ে মানে তাকে সেভ করার, আত্মরক্ষা করার জন্য সে চেষ্টা করে, সেখানে তাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। না, এখানে এখন আসলে চিহ্নিত হয় না, সিসিটিভি ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করা হবে। এখনো সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমরা পাইনি।
আসলে দর্শক, যে বিষয়টি আপনারা শুনছিলেন যে সেখানে তার একজন সহকর্মী আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে ভিডিওর যে ধারণের যে সূত্র, সেই সূত্র থেকে কিন্তু এই যে আসাদুজ্জামান তুহিন রয়েছে তাকে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে। অর্থাৎ একজন একজনকে কিন্তু কয়েকজন দুর্বৃত্তরা মিলে তাকে যে দেশীয় অস্ত্র রয়েছে সেই অস্ত্র দিয়ে কিন্তু কুপিয়ে আহত করছিল। হঠাৎ করে কিন্তু এই ভিডিওটি করতে যান সাংবাদিক তুহিন। এই ঘটনার জেরে কিন্তু আসলে দুর্বৃত্তরা তার ওপর ক্ষিপ্ত হয়ে তাকে এলোপাথারি ভাবে একটি চায়ের দোকানের সামনে নিয়ে প্রকাশ্যে কিন্তু কুপিয়ে নিহত করে এবং ঘটনাস্থলে কিন্তু তিনি নিহত হন। তারপর পরে কিন্তু যারা দুর্বৃত্তরা রয়েছে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং পুলিশ উপস্থিত হয়ে কিন্তু তার মরদেহ উদ্ধার করে। উদ্ধার করে কিন্তু এই মুহূর্তে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং এই হাসপাতালের সামনে কিন্তু ইতিমধ্যে যারা সংবাদকর্মী রয়েছে, গাজীপুরের যারা সংবাদকর্মী রয়েছে তারা কিন্তু হাসপাতালের সামনে উপস্থিত হয়েছে এবং তাদের যে সহকর্মী রয়েছে সে বিষয়ে কিন্তু তারা উপস্থিত হয়েছে এবং পুলিশকে কিন্তু তারা আসলে চেষ্টা করছে ঘটনার সাথে যারা প্রকৃত দোষী রয়েছে তাদেরকে গ্রেফতার করার জন্য কিন্তু সাংবাদিক মহল থেকেও কিন্তু একটি অনুরোধ করা হয়েছে যেন দ্রুত সময়ের ভিতরে এই যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে যেন দ্রুত সময়ের ভিতরে গ্রেফতার করা হয়। সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে জানাই যে ইতিমধ্যে কিন্তু হাসপাতালের যে জরুরি বিভাগ রয়েছে সেখান থেকে কিন্তু পুলিশের হস্তক্ষেপে আসাদুজ্জামান তুহিনের মরদেহ কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং রাতে কিন্তু তার মরদেহ সুরতহালের জন্য গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে মর্গ রয়েছে সেখানে রাখা হবে এবং পুলিশের যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রম শেষে আগামীকালকে কিন্তু তার যে পরিবার রয়েছে সে পরিবারের কাছে কিন্তু মরদেহ মরদেহ কিন্তু হস্তান্তর করা হবে। তবে এই মুহূর্তে হাসপাতালে যে এই মুহূর্তে কিন্তু হাসপাতালে তার যারা সহকর্মী রয়েছে এবং তার পরিবারের যারা লোকজন রয়েছে তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং পুলিশের লোকজন কিন্তু এখানে উপস্থিত হচ্ছে। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে কিন্তু আইনি যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে। তবে গাজীপুর চৌরাস্তা যে স্থানে এই ঘটনাটি ঘটেছে অর্থাৎ মসজিদ মার্কেট এলাকায়, সেখানে কিন্তু পুলিশের একটি টিম রয়েছে এবং সিআইডির টিম রয়েছে। তারা বিষয়টি নিয়ে কিন্তু অধিক তদন্ত করছে। অর্থাৎ তারা যে বিষয়টি বলছেন যে আসলে তদন্ত ছাড়া কিন্তু কি ঘটনার জেরে তাকে হত্যা করা হয়েছে এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করা যাবে না। তবে যারা বা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা কিন্তু আপনাদেরকে আগেও যে বিষয়টি জানিয়েছি, এই যে ভিডিওর জেরে কিন্তু তাকে কুপিয়ে আহত করা হয়েছে এই বিষয়টি কিন্তু তারা দাবি করছে এবং এই ঘটনার কিন্তু বেশ কিছু সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশ সংগ্রহ করেছে এবং সেই বিষয়টি নিয়ে কিন্তু তারা তদন্ত শুরু করেছে। এছাড়াও যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনি প্রতিদিনের কাগজ নামে একটি পত্রিকায় কিন্তু গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন এবং পাশাপাশি কিন্তু তিনি একটি ব্যবসার সাথে জড়িত থাকতেন। আমরা যে বিষয়টি তার ফেসবুক আইডি থেকে দেখেছি যে বিভিন্ন <clears throat> সময় কিন্তু তিনি চৌরাস্তার বিভিন্ন অসঙ্গতি নিয়ে কিন্তু তার ফেসবুক আইডিতে লাইভ করে থাকতেন। তবে কেউ কেউ বলছেন যে বিকেলেও কিন্তু তিনি আসলে কয়েকটি চাঁদাবাজির বিষয় তুলে ধরেন এবং সেই চাঁদাবাজির বিষয় তুলে ধরার যে শত্রুতার জেরে কিন্তু তাকে এভাবে এলোপাথারি পূর্ব পরিকল্পিতভাবে আসলে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই বিষয়টি কিন্তু তার যারা সহকর্মী রয়েছে তারা কিন্তু দাবি করছে। সবশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সামনে কিন্তু এই চাঞ্চল্যকর ঘটনায় যারা গাজীপুরের সাংবাদিক রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং তার সহকর্মীরাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে। বিষয়টি নিয়ে কিন্তু সবাই এক ধরনের উদ্বেগ প্রকাশ করছে। অর্থাৎ জনসম্মুখে এভাবে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে এই বিষয়টি নিয়ে কিন্তু সবাই তীব্র ও নিন্দা জানাচ্ছে। এই মুহূর্তে যদি সবশেষ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসাদুজ্জামান তুহিনের যে মরদেহ রয়েছে সেটি কিন্তু হাসপাতাল থেকে বের করে মর্গের দিকে কিন্তু মর্গের দিকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ মর্গে কিন্তু রাতেই তার যে মরদেহ রাখা রয়েছে সেটি কিন্তু মর্গে রাখা হবে এবং আগামীকালকে কিন্তু সুরতহাল শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তবে ইতিমধ্যে কিন্তু ও তার পরিবারের তার যে স্ত্রী রয়েছে তিনি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়নি। তবে তার যারা সহকর্মী রয়েছে এবং তার সাংবাদিক যারা রয়েছে তারা কিন্তু এই এখানে উপস্থিত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আসলে পুলিশের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পুলিশের পক্ষ থেকেও ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করা হয়েছে এবং এই তদন্ত শেষে কিন্তু পুলিশ যে যে বিষয়টি জানিয়েছে যে অধিকতর তদন্ত না করে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে কিন্তু এই ঘটনার প্রকৃত যে কারণ সেটি কিন্তু আসলে জানানো যাবে। তবে এই যে আসাদুজ্জামান তুহিন রয়েছে, তিনি কিন্তু আজ বিকেলে আমরা তার ফেসবুক আইডিতে দেখেছি যে সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তেও কিন্তু তিনি তার ফেসবুক আইডিতে একটি চাঁদাবাজির বিষয় নিয়ে কিন্তু লাইভ একটি চাঁদাবাজির বিষয় নিয়ে কিন্তু তিনি লাইভ করেছিল। সেই লাইভের জেরে তাকে উপরে এই ধরনের হামলা হতে পারে বিষয়টি কিন্তু জানাচ্ছে। তবে এই যে চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে, এই ঘটনার পরপর কিন্তু সারা দেশের মানুষ কিন্তু ইতিমধ্যে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব নিয়ে কিন্তু আসলে প্রশ্ন তোলা হচ্ছে যে এত জনগুরুত্বপূর্ণ একটি এলাকায় কিভাবে দুর্বৃত্তরা এই ধরনের হামলা করে থাকে। আপনাদেরকে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল গাজীপুর সদর মেট্রোপলিটন থানার সামনে কিন্তু আনোয়ার সৌরভ নামে বাংলাদেশের আলো পত্রিকার জেলা প্রতিনিধি আনোয়ার সৌরভ, তার উপরেও কিন্তু মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে। অর্থাৎ এই ঘটনার একটি ভিডিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে দেখেছি এবং সেই ভিডিওতে কিন্তু সেই ভিডিওতে কিন্তু আমরা দেখেছি যে ইট দিয়ে কিন্তু তাকে তার যে হাত এবং পা সেটি কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। তবে কেউ কেউ ভিডিও করলেই কিন্তু ওই ঘটনায় তাকে আসলে বাঁচাতে কেউ এগিয়ে যায়নি। পরবর্তী টাইমে গাজীপুর পরবর্তী সময়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার যিনি ওসি রয়েছে তিনি সহ তার যারা পুলিশের সদস্য রয়েছে তারা কিন্তু তাকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। পরবর্তী সময়ে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। এই ঘটনায় কিন্তু যে যে আনোয়ার সৌরভ রয়েছে ভুক্তভোগী, তার পরিবারের পক্ষ থেকে কিন্তু একটি অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে দুইজনকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। গতকাল একজন সাংবাদিককে এইভাবে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে এবং আজকে কিন্তু প্রকাশ্যে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় গাজীপুরের যারা সাংবাদিক রয়েছে সবাই বেশ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এবং সচেতন মহল যারা রয়েছে তারাও কিন্তু বিষয়টি নিয়ে আসলে প্রশ্ন তুলছে যে প্রশাসনের পক্ষ থেকে আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করা হলে হয়তোবা এই ধরনের ঘটনাগুলো ঘটতো না এবং এই যে দুর্বৃত্ত যারা রয়েছে তাদেরকে যেন চিহ্নিত করে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় নিয়ে আসা হয়। ইতিমধ্যে এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আনোয়ার সৌরভের যারা এবং এই যে নিহত আসাদুজ্জামান তুহিন রয়েছে তার যারা সহকর্মী রয়েছে তারা গাজীপুর সদর হাসপাতালের সামনে কিন্তু উপস্থিত হয়েছে এবং তার মরদেহটি কিন্তু ইতিমধ্যে হাসপাতাল থেকে মর্গে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরিবারের লোকজন কিন্তু উপস্থিত হয়েছে। পাশাপাশি তার সাংবাদিকের সাংবাদিকরা যারা রয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত হয়ে বিষয়টি নিয়ে আসলে তারা জানার চেষ্টা করছে যে আসলে কি ধরনের, কি থেকে এই ধরনের ঘটনাটি কেন তার উপরে হামলা হয়েছে, বিষয়টি নিয়েও কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু গাজীপুরের চান্দনা চৌরাস্তায় মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল হয়েছে। সেখানে কিন্তু এই বিষয়টিতে যারা এই হামলার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে কিন্তু দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি এই জানাচ্ছে তারা। তবে দর্শক, সবশেষ যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু যে সদর হাসপাতালের সামনে থেকে তার মরদেহটি কিন্তু মর্গে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদের গ্রেফতারের দাবিতে কিন্তু সংবাদকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। পাশাপাশি পুলিশের যারা সদস্য রয়েছে তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং পুলিশের আরেকটি টিম কিন্তু গাজীপুরের চান্দনা চৌরাস্তায় এই মুহূর্তে রয়েছে এবং সেখানে এই ঘটনাটি নিয়ে কিন্তু তদন্ত করা হচ্ছে। অর্থাৎ তদন্ত করে এবং সেখানকার ঘটনা যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে কিন্তু প্রকৃত যারা দোষী রয়েছে অর্থাৎ তাদেরকে কিন্তু দ্রুত সময়ের মধ্যে গ্রেফতারের দাবি জানিয়েছে স্থানীয়রা। ইতিমধ্যে যে আসাদুজ্জামান তুহিন রয়েছে তার পরিবারের সদস্যরা এখানে উপস্থিত হয়েছে এবং আগামীকাল কি মর্গের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম শেষে কিন্তু তার যে মরদেহ রয়েছে সেটি পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে। তো এই ছিল গাজীপুরের সদর হাসপাতালের সামনে থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।